আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক বেশি ভালো আছেন। Technique Easy Education টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের bangla assignment, এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা অ্যাসাইনমেন্টটি দেখে নেব, তারপরে আমরা এটির আনসার শিটটা দেখে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে করে রাখবে এবং যারা সাবস্ক্রাইব যাদের সাবস্ক্রাইব করা আছে তারা তাদেরকে ধন্যবাদ। তো আমরা প্রথমে অ্যাসাইনমেন্টটি দেখব। তো অ্যাসাইনমেন্টটি হচ্ছে, মনে করো তুমি মাহিন বা মোহনা, তোমার খেলার সাথী সাজিদ বা সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস বা নাফিসাকে একটি চিঠি লেখো। তো এটি হচ্ছে অ্যাসাইনমেন্টের কাজ। তো আমরা এখন উত্তরপত্রটা দেখে নিচ্ছি, এটার উত্তর উত্তরপত্রটা কি হতে পারে। তো আমরা দেখছি, প্রথমে আমরা তারিখ লিখব। তারিখ হচ্ছে, আমরা আমাদের নিজের মতো তারিখ লিখলাম তিন এগারো দুই হাজার বিশ, মালিবাগ, ঢাকা। প্রিয় নাফিস, আশা করি তুমি ভালো আছো, তোমার বাসার সবাই ভালো আছে। আমি বেশি ভালো নেই, কারণ আমার মন খুব খারাপ। তুমি তো জানোই বর্তমান বিশ্বের পরিস্থিতিতে সবাই করোনা ভাইরাসে আক্রান্ত হচ্ছে। তেমন আমার এক প্রিয় বান্ধবী সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। আমরা একই সাথে প্রতিদিন খেলাধুলা করতাম, বিকেলে মাঠে র্যাকেট, ফুটবল, ক্রিকেট ইত্যাদি খেলা করতাম। কিন্তু সাজেদার করোনা হওয়ার কারণে এখন আর সাজেদার সাথে খেলতে পারি না, দেখাও করতে পারছি না, তাই মনটা খুব খারাপ। তুমি সাবধানে থেকো, মাস্ক ব্যবহার করবে বাইরে বের হওয়ার সময়। আন্টি ও আঙ্কেলকে আমার সালাম জানিও এবং ছোটদের প্রতি রইল অশেষ আদর ও ভালোবাসা। ইতি মোহনা। ডাকটিকিটে হচ্ছে প্রেরক এবং প্রাপক। তো প্রেরক হচ্ছে মোহনা, মালিবাগ, ঢাকা। প্রাপক হচ্ছে নাফিসা, ভালুকায়, ময়মনসিংহ। তো বন্ধুরা, এটি ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের মানে শেষ অ্যাসাইনমেন্ট। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলো না যেন। তো বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, আমরা আগামী জানুয়ারি মাস থেকে class 6 থেকে টেন পর্যন্ত গণিত গণিতের ক্লাস নেব। তো অবশ্যই তোমরা আমাদের ক্লাসগুলো দেখবে এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আমাদের ক্লাসগুলো দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।